দুধ কলা দিয়ে পোষা কালসাপ ফনা তুলে মারছে ছোবল। তার বিষের জ্বালায় প্রাণ ওষ্ঠাগত। নিজেরই দুষ্কর্মের ফল কড়াই গণ্ডায় পাচ্ছে ভারতের পশ্চিমের প্রতিবেশী দেশ। পরিস্থিতি দেখে মুচকি হেসেছে নয়াদিল্লি। পাশাপাশি সেই বিষের প্রভাব এপারেও ছড়িয়ে পড়ার আশঙ্কায় সতর্ক গোয়েন্দা কর্তারা। বর্ষশেষে তালিবান শাসিত আফগানিস্তানের সঙ্গে সম্মুখ সমরে জড়িয়েছে পাকিস্তান। দুই পক্ষ সীমান্তে বাড়াচ্ছে সৈন্য সংখ্যা। আক্রমণ এবং প্রতি আক্রমণে রক্তাক্ত হচ্ছে সেখানকার মাটি। পরিস্থিতি যে দিকে গড়াচ্ছে, তাতে দুই দেশ পুরো দস্তর যুদ্ধে জড়িয়ে পড়তে চলেছে বলেই মনে করছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা। গত শতাব্দীতে তালিবানের জন্মের নেপথ্যে প্রত্যক্ষ মদত ছিল ইসলামাবাদের। পাক ফৌজ এবং সে দেশের গুপ্তচর সংস্থা আইএসআইয়ের থেকে প্রশিক্ষণ এবং হাতিয়ার পায় আফগানিস্তানের এই সশস্ত্র গোষ্ঠী। কিন্তু সময়ের ফেরে কেন সেই জন্মদাতাকেই খুন করতে চাইছে তালিবান? এর উত্তর লুকিয়ে রয়েছে সাম্প্রদায়িক সীমান্ত সংঘর্ষের পর আফগানিস্তানের প্রতিরক্ষা দপ্তরের মুখপাত্রের দেয়া বিবৃতিতে। কী বলেছেন কাবুল সরকারের মুখপাত্র? পাকিস্তান এবং আফগানিস্তানের আন্তর্জাতিক সীমান্ত ডুরান্ড লাইনকে কাল্পনিক রেখা বলে উল্লেখ করেছেন তিনি। পাশাপাশি পাক প্রদেশ খাইবার পখতুনখোয়ার উপর ইসলামাবাদের অধিকার অস্বীকার করেছে তালিবান। অর্থাৎ বকলমে ওই প্রদেশকে স্বাধীন দেশ বা আফগানিস্তানকে মিশিয়ে দেওয়ার দাবি তুলেছেন হিন্দুকুশের কিছু লোক। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরাও ইসলামাবাদ এবং কাবুলের মধ্যে সম্পর্কের জটিলতার জন্য ডুরান্ড লাইনকেই দায়ী করে থাকেন। 1893 সালে এই সীমান্ত রেখাটি তৈরি করেন ব্রিটিশ কূটনীতিক হেনরি মর্টিমার মুইল। 19 শতকের দ্রুতগতির মধ্যে এশিয়া সাম্রাজ্য বিস্তার শুরু করে জার রাজা বা রাজা সম্রাট শাসিত রাশিয়া। ততদিনে ব্রিটেনের হাতের মুঠোয় চলে গিয়েছে গোটা দেশ। এই পরিস্থিতিতে সম্ভাব্য রুশ আক্রমণ ঠেকাতে আফগানিস্তানকে বাফার রাষ্ট্র হিসেবে গড়ে তোলার পরিকল্পনা সেরে ফেলেন তৎকালীন ব্রিটিশ ফৌজি জেনারেল। ফলে হিন্দুকুশ ঘেরা দেশটিকে দখলের একাধিকবার চেষ্টা চালান তারা, কিন্তু প্রতিবারই যুদ্ধে বাজেভাবে হারতে হয় ইংরেজদের। 1878 সালে দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধের পর এলাকা দখলের আশা ছেড়ে দিয়েছে সীমানা নির্ধারণের জোর দেয় তৎকালীন ব্রিটিশ কাবুলে যান মর্টিমার ডুরান্ড।
1947 সালে দেশভাগের মাধ্যমে পাকিস্তানের জন্ম হয় ডুরান্ড লাইনকে আন্তর্জাতিক সীমান্ত
পরবর্তীকালে বলে মেনে নেয় ইসলামাবাদ। ওই রেখা বরাবর কিছু জায়গায় বসে কাঁটাতারের বেড়া, ফলে বিপাকে পড়েন পাশতুনরা। আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন হতে শুরু করে তাদের। এই বিষয়টি একেবারেই মেনে নিতে পারেনি কাবুল। ফলে সীমান্তকে নিয়ে দুই দেশের মধ্যে বেড়ে চলে সংঘাত প্রতিঘাত। গত শতাব্দীর 90-এর দশকের মাঝামাঝি প্রথমবার আফগানিস্তানের ক্ষমতা দখল করে তালিবান। জেহাদি এই জঙ্গি গোষ্ঠীর জন্মের নেপথ্যেও হাত ছিল পাক গুপ্তচর সংস্থা আইএসআইয়ের। এদের সাহায্যে গোটা কাশ্মীর দখলের ছক কষেন রাওয়ালপিন্ডির সেনাকর্তারা। কিন্তু 2001 সালে নেটোর যৌথ বাহিনীকে সঙ্গে নিয়ে আমেরিকার হিন্দুকুশে ঘেরা দেশটিকে আক্রমণ করলে অবস্থান বদল করে পাকিস্তান। তালিবানকে ক্ষমতা থেকে সরাতে খোলাখুলিভাবে যুক্তরাষ্ট্রের সঙ্গে হাত মেলায়। এইভাবে আমেরিকানদের হাতে আফগানদের মরতে দেখে হাতে অস্ত্র তুলে নেন স্বাধীনচেতা পাশতুনরা। 2007 সালে তেহরিক ই তালিবান পাকিস্তান নামে জন্ম হয় একটি জঙ্গি গোষ্ঠীর। প্রাথমিকভাবে তাদের লক্ষ্য ছিল আফগানিস্তানকে তালিবানদের যুদ্ধে সাহায্য করা।
2021 সালে আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করে আমেরিকা। যুক্তরাষ্ট্রের সঙ্গে আগেই দোহা চুক্তি সেরে রেখেছিলেন তালিবান। সেই মতে দ্বিতীয়বারের জন্য কাবুলের তোশকে তারা আন্দোলন শুরু করেন। অন্যদিকে আফগানিস্তানে তালিবান শাসন প্রতিষ্ঠিত হওয়ার পর নিজেদের অবস্থান বদল করেন টিটিপি। পাকিস্তানের সরকারের মধ্যে চলতি বছরে 21শে ডিসেম্বর খাইবার পাখতুনখোয়ার টিটিপির হামলায় প্রাণ হারান অন্তত 30 জন পাক ফৌজি। নিহতদের মধ্যে ছিলেন মেজর পদমর্যাদার এক অফিসারও। কাবুল ভিত্তিক সংবাদ সংস্থা খামা প্রেসের প্রতিবেদন অনুযায়ী আকাশপথে বরমাল জেলায় প্রতীকী প্রদেশে হামলা চালিয়েছে ইসলামাবাদ। এতে প্রাণ হারিয়েছেন অন্তত 15 জন স্থানীয় আফগান নাগরিক। ওই ঘটনার পর কাবুলে তারা সীমান্তে 15,000 যোদ্ধা পাঠায় তালিবান। তাদের সঙ্গে যোগ দিয়েছে টিটিপির জঙ্গিরা। সূত্রের খবর, সীমান্তের পাক পোস্ট দখল করেছে তারা। এদের হামলায় প্রাণ গিয়েছে অনেকের। খাইবার পাখতুনখোয়া প্রদেশের ওয়াজিরিস্তানকে টিটিপির গড় বলা হয়। বর্তমানে সেখানে একরকম গোষ্ঠীই চলছে জঙ্গিদের। রয়েছে মন্ত্রিমণ্ডলী, চলছে শরিয়া আদালত। এই সংগঠন এবং আফগানিস্তানের তালিবান কাশ্মীরকে ভারতেরই অংশ বলে মনে করেন। ফলে পাকিস্তানের বিরুদ্ধে তারা এরকম যুদ্ধ শুরু করায় আপাতদৃষ্টিতে তাতে ভারতের লাভ হবে বলে মনে করা হচ্ছে। যদিও তালিবান বা টিটিপির উপর কতটা ভরসা করা যাবে তা কোটি টাকার প্রশ্ন।